হ্যালো, হ্যাঁ কী হয়েছে বলুন। আচ্ছা, WhatsApp 9খানা ফটো পাঠিয়েছেন, আচ্ছা সেগুলোকে PDF করতে হবে, আচ্ছা মানে একসাথে করতে হবে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে করে দিচ্ছি। WhatsApp মধ্যে দেখুন যে ডকুমেন্টসটা পাঠিয়েছে, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে 9খানা ফাইল পাঠিয়েছে, 9খানা ফটো পাঠিয়েছে। তিনটাতে এগুলোকে সর্বপ্রথম আমাকে সেভ করে নিতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন ওপরে তিনটে ডটে ক্লিক করে এখানে সেভ অ্যাজ করে নিতে হবে। তো এখান থেকে কিন্তু সেগুলোকে সেভ করে নিতে হবে, সেভ না করলে কিন্তু হবে না। এখানে দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। তো একের পর এক সব কটাকে সেভ করতে হবে। হ্যাঁ, এই যে কর্নারে এখানে তিনটে ডট থাকবে, দেখবেন এই তিনটে ডট থাকবে, এখানে দেখবেন এই যে সেভ অ্যাজ বলে থাকবে, এই সেভ অ্যাজে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে কিন্তু সেভ করতে হবে সব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সব কটা কিন্তু হয়ে গেছে ফাইল সেভ। তো এখান থেকে এখন আমরা কিন্তু চলে এসেছি গুগলের মধ্যে। তো গুগলে এসে আমরা কিন্তু এখান থেকে সার্চ করব JPG two PDF। তো এখানে সার্চ করলে কিন্তু সর্বপ্রথমে যে ওয়েবসাইটটা আসে সেটা হচ্ছে I love PDF। এতে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে যাচ্ছে, এটা সম্পূর্ণ সিকিউর সাইট। তো এখানে চলে আসবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে ফাইলগুলো আপনার কাছে ছিল, মানে WhatsApp থেকে যেগুলো আপনি কিন্তু সেভ করেছিলেন সেগুলো এই হচ্ছে ফাইল। তো এগুলোকে আপনি কিন্তু এখান থেকে কিন্তু আপনি সেগুলোকে সিলেক্ট করে নিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো সিলেক্ট হয়ে গেছে এইভাবে। এখান থেকে ওপেন করে নেবো, ওপেন হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা এখানে দেখাচ্ছে পেজগুলো। তো এখান থেকে আমরা কিন্তু এখানে কনভার্ট PDF click করলে এটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কনভার্ট হয়ে গেছে। তো কনভার্টেড PDF হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। WhatsApp ওপেন করেছি, ঠিক আছে। তো এখান থেকে ক্লিক করে এই যে এখানে ক্লিক করবেন। তো এখান থেকে ডকুমেন্টসে যাবেন। ডকুমেন্টসে যাওয়ার পর এটাতে ক্লিক করলাম, এখান থেকে এটাকে ওপেন করে দিলাম। ঠিক আছে, তো এখানে পাঠিয়ে দিলাম। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে PDF ফাইলটা তৈরি হয়ে গেছে এবং এখানে কটা পেজ আছে এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। তো এটাই হচ্ছে ম্যাটার। তো এখানে পুরো একটা PDF ফাইলকে আপনি PDF বানিয়ে মানে মার্জ করে দিলেন, অটোমেটিক্যালি মার্জ হয়ে গেল। আলাদাভাবে মার্জ টুল ছিল কিন্তু আপনাকে মার্জ করতে হলো না। এটাই হচ্ছে এই টুলটির বিশেষত্ব। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো ইমেজ ফাইলকে আপনি কিন্তু এইভাবে PDF convert করে নিতে পারবেন এবং সেটাকে কিন্তু ইজিলি আপনি মার্জও করে নিতে পারবেন। তো এখানে দেখতে পেলেন কীভাবে করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের সাথে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching me.